আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম বরই পাড়তে। তা বরই গাছে এসে দেখি বরই অনেক ছোট ছোট, যে কারণে কিন্তু বরই পাড়তে পারলাম না। কিন্তু দেখুন, পরবর্তী আরও এক মাস পর হলেই মনে হয় বরই পাড়া যাবে। এই দেখেন বরই, দেখছেন আস্তে আস্তে বড় হচ্ছে অনেক। এই হলো বরই, প্রচুর পরিমাণে বরই হয়েছে গেছে। এই দেখেন অনেক বড় বড় বরই হবে, প্রচুর পরিমাণে বরই হয়েছে গেছে। তো আপনাদের কাছে এই বড়ইয়ের ভিডিও কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আসলে আর বরই ফল খেতে কারা ভালোবাসেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আসলে বরই অনেকের কাছে প্রিয় না, আবার অনেকের কাছে অনেক প্রিয়। তবে এই বরই ফল আসলে মহিলারা খেতে খুবই ভালোবাসেন, তারা বরই মাখা খেতে খুবই ভালোবাসেন, আমি যতটুকু জানি। ঠিক আছে। দেখছেন কত বরই ফল হয়েছে এই গাছে, থলি থলি বরই। ওয়াও, এত বরই হয়েছে এই গাছে। ইনশাল্লাহ আপনাদের বরই খাওয়ার দাওয়াত রইল। অবশ্যই বরই খেতে আসার আগে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন বা আমাকে ফোন দিবেন। আমি তো সবসময় বাসায় থাকি না, বাসায় থাকলে তো অবশ্যই খাওয়াতে পারবো। বাসায় যখন থাকবো না তখন কিন্তু আসলেও লাভ হবে না। আমি যখন বাসায় থাকি অবশ্যই আমাকে ফোন করবেন, তাহলে আপনাদের বরই খাওয়াতে পারবো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন সবাই একটু লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? কি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, আর কারা কারা বরই ফল খেতে ভালোবাসেন, বেশি কি মহিলারা খেতে ভালোবাসেন না পুরুষরা খেতে ভালোবাসেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকবো, ঠিক আছে? তো অবশ্যই একটু কমেন্ট করে জানালে আমার কাছে খুব ভালো লাগবে যে না, আমার বন্ধুরা একটু আমার ভিডিওটা দেখছে এবং কমেন্ট করে জানিয়েছে তাদের কোন ফল খেতে ভালো লাগে। শুধু বরই ফল না, আপনাদের কোন ফল খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তা আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।